বন্ধুরা, আপনারা যারা নিয়েছেন বা দীক্ষা নিতে চলেছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি এক মনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু তথ্য তুলে ধরব হয়েছে যা আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন যদি জীবনে গুরুর আশীর্বাদ লাভ করতে চাই। আপনারা যারা যেই গুরুর দীক্ষিত হন না কেন, আজকের এই ভিডিওটি সবার উপকারে আসবে। সম্পূর্ণ জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দ্বারা উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রীকৃষ্ণ বা জয় গুরু বা শ্রী গুরুর জয়। তাহলে আসুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বাংলায় শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব নামে একজন সাধক ছিলেন। তিনি একবার ডুমরিতলায় যামিনী সেনের পুত্র বিশ্বেশ্বর সেনের বাড়িতে ব্রহ্মা পূজার আয়োজন করলেন। ডুমরিতলা এলাকার বেশিরভাগ শিষ্যই ছিলেন বারুজীবী, তাদের ছিল পানের বরজ। একবার দুজন শিষ্য একসঙ্গে ব্রহ্মচারী দুর্গাপ্রসন্ন পরমহংসদেবকে প্রণাম করে বললেন, বাবা, আমার পানের বরজ করব, আমাদের এবার ভালো দিন দেখে দিন। ব্রহ্মচারী দুর্গাপ্রসন্ন পরমহংসদেবকে তাদের পার্জি দেখে একটি দিন নির্ধারণ করে দিলেন। তারপর পূজা সম্পন্ন করে রাজপুরে ফিরে গেলেন। তারা এক বছর পর তিনি আবার ডুমরিতলায় এলেন, তারপর আশীর্বাদ লাভ করলেন। সেই দুজন শিষ্য এলেন যারা এক বছর আগে এসেছিলেন পানের বরজ খোলার জন্য শুভ দিন জানতে। ব্রহ্মচারী ঠাকুর তাদের দুজনকেই দেখামাত্র চিনে ফেললেন এবং জিজ্ঞাসা করলেন, বাবারা, তোমাদের পানের বরজ কেমন হলো? একজন বললেন, বাবা, আপনার কৃপায় খুব ভালো পান হয়েছে। দ্বিতীয়জন দুঃখ প্রকাশ করে বলল, বরজের পিছনেই অনেক টাকা ব্যয় করলাম, সব টাকা নষ্ট হলো, ওই দিনটা বোধহয় ভালো ছিল না। তখন ব্রহ্মচারী ঠাকুর তাদেরকে বললেন, কি করে জানলে ওই দিনটা ভালো ছিল না? আমি তো তোমাদেরকে দুজনকেই পঞ্জিকা দেখিয়েই দিন নির্ধারণ করে দিলাম। ওর বরজ ভালো হলো আর তোমার বরজ নষ্ট হলো কেন? দ্বিতীয়জন বললেন, বাবা, আমি বাড়ি গিয়ে পঞ্জিকা দেখলাম ওই দিনটা ভালো ছিল না। তখন আমি ভাবলাম গুরুদেব কেমন দিন দেখে দিলেন, তবে কি তিনি ভালো দিন দেখে দেননি? তখন ঠাকুর শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তাকে বললেন, আমাকে জিজ্ঞাসা করলে আবার বাড়ি গিয়ে পঞ্জিকাও দেখলে কেন? কোন দিন কী কাজের জন্য ভালো আর কী কাজের জন্য ভালো নয় সেটা তুমি জানো না। ওই দিনটি তোমার পান চাষের জন্য সর্বোত্তম ছিল, যাও এখন আর কি করবে। তারপর তিনি বললেন, গুরুবাক্যে কখনো বিশ্বাস হারাতে নেই। গুরুবাক্যে বিশ্বাস রাখলে কি হয় আর হারালে কি হয় তা এই সাধারণ ব্যাপারে বুঝে নাও। বন্ধুরা, জীবনে সাধুসঙ্গ না করলে হয় না। সাধুই ভগবানের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করেন, তাই জীবনে সাধুর গুরুত্ব অপরিসীম। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অনন্য চিত্ত হও, তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপদাং পরাং শান্তিং স্থানং প্রবাসিং শাশ্বতম। এই শ্লোকের অর্থ ভগবান বলেছেন, তুমি সর্বপ্রকারে আমার স্মরণে এসো, এতে তুমি শান্তির সাথে এই শাশ্বত পরমাত্মাকেও প্রাপ্ত করতে পারবে। আর ঠিক তেমনটাই হয় মীরাবাইয়ের সাথে। একবার এক যুদ্ধের সময় মীরাবাইয়ের স্বামী মারা যান। স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়ির লোকজন মীরাকে সতীদাহ করতে বলেন। মীরা বললেন, আমার স্বামী শ্রীকৃষ্ণ। মীরা তার স্বামীর মৃত্যুর পরেও মন্দিরে যেতে শুরু করে এবং গান গেয়ে গেয়ে নাচতে শুরু করে।
এতে তার শ্বশুরবাড়ির লোকজনেরা মীরাকে ব্যভিচারিণী বলে অভিযোগ করে এবং মীরাকে এক মজলিসে বিষ পান করতে বলা হয়। শ্রীকৃষ্ণের নাম জপ করতে করতে মীরা বিষ পান করে নেন। উপস্থিত সবার মনে হয় মীরা এখন আর বাঁচবে না, কিন্তু মীরার এই বিশেষ পেয়ালা অমৃত হয়ে যায়। শ্রীকৃষ্ণের কৃপায় মীরার উপরে বিশেষ কোনো প্রভাব পড়েনি। এরকম আরেকজন ভক্ত হলেন নন্দ নাপিত, যে বিহারীজির ভক্ত ছিল। সকালে উঠে বিহারীজির সেবা করত। সে বিহারীজিকে ভোগ লাগাত, কীর্তন করত, তারপর নিচের কাজে যেত। রাজার দাড়ি কাটার তার প্রথম কাজ। তারপর রাজসভাতে যেত। তারপর নন্দা নাপিত নগরে কাজ করতে যেত। যা পেত তাতে তার জীবন কাটত। একদিন শ্রীকৃষ্ণ সেবার পর কীর্তন করতে করতে নন্দকৃষ্ণ ধ্যানে হারিয়ে গেল। পত্নী দেরি হচ্ছে দেখে আর রাজার ক্রোধের কথা ভেবেই নন্দাকে ডাকতে লাগলো, ও শোনো, রাজার দরবারে যাবার সময় হয়ে গেল। রাজা যদি দাড়ি কাটা না হয় তাহলে রাজার খুব ক্রোধিত হয়ে যাবে। নন্দা জলদি নিজের জিনিসপত্র নিয়ে আর রাজমহলের দিকে দৌড়ালো। তখন মহলে পৌঁছানো তখন ওখানে দেখলো রাজা দরবারের জন্য বের হয়ে যাচ্ছে। রাজা তখন নন্দাকে দেখে বলল, কিছু সময় আগেই তো তুমি সুন্দর দাড়ি কাটলে, তোমার সব ঠিক আছে তো? কোনো অসুবিধা হয়নি তো? কোনো কিছু চাই তোমার? অন্তরের ভিতরে নন্দা খুব আশ্চর্য হচ্ছিল। সন্ধ্যায় নন্দা রাজার দরবারে আবার আসলো নিজের উৎকণ্ঠা শান্ত করতে। রাজা বলল, কি ব্যাপার, তুমি নন্দা আজ দুইবার কি দাড়ি কাটবে নাকি? সকালে তুমি এলে, ভালো দাড়ি কাটলে, আজ পর্যন্ত এত আনন্দ কোনোদিনও পাইনি। এই কথা শুনে নন্দা নাপিত কাঁদতে লাগলো আর কাঁদতে কাঁদতে বলল, হে রাজন, আপনি খুব ভাগ্যবান। আমি যাকে ভক্তি করি দিনরাত, আমাকে উনি কোনোদিনও দর্শন দেননি। আজ আমার মতো অধম ভক্তের মান বাঁচাতে স্বয়ং এসে আপনার দাড়ি কাটলো। আমি তো সকালে আসতে পারিনি, যখন আসলাম তখন আপনি রাজসভার জন্য পথে বেরিয়ে গেছেন। আমি তখন কিছু বলতে পারলাম না ভয়ে। এখন বুঝলাম মহারাজ আমার বিহারীজি এসেছিল আপনার কাছে। আমার খুব লজ্জা হচ্ছে, আমার মতো অধম ভক্তের হীনকাজ করতে হলো তাকে। এই কথা বলে নন্দানাপিত কাঁদতে লাগলো। এই কথা শুনে সেখানে উপস্থিত দরবারে সকলে ভক্তিময় হয়ে উঠল। সকলে নতমস্তকে ভগবানের নাম জপ করতে লাগলো। বন্ধুরা, যদি আমরা ভগবানকে নিজের জীবনে ধারণ করি নাই, তাহলে আমরা ভগবানেরই হয়ে যাব। আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আমাদের সকল দুঃখ কষ্ট নিত্যই দূর করবেন। তাই সর্বদা ভগবানের ভক্তি করুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সবাইকে শেয়ার করুন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। ধন্যবাদ।